আমার উচ্চশিক্ষার যাত্রাটা যেভাবে শুরু হয়েছিল সেটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার যাত্রার শুরুর জায়গা থেকে শুরু করি আরকি। আসলে বিশ্ববিদ্যালয়ে অন্য অনেকের মতোই আমি আসলে বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম সিভিল সার্ভিসে জয়েন করবো এরকম স্বপ্ন নিয়ে। পরবর্তীতে আসলে স্বপ্ন পরিবর্তন হয়েছে, সেটা অনেক কারণেই হয়। তার মধ্যে হচ্ছে কোভিড টাইম এবং সেই সময়ের কিছু ঘটনা প্রবাহ এবং ডেফিনিটলি নিজের ইচ্ছা এবং রাষ্ট্রবিজ্ঞানকে আরো পড়তে চাওয়ার ইচ্ছা। সবকিছু মিলিয়ে আসলে আমার উদ্দেশ্যটা পরিবর্তন হয়েছে, স্বপ্নটা পরিবর্তন হয়েছে। এবং চোখের সামনে তো আসলে অনেক ধরনের উদাহরণ ছিল। অনেকেই খুব ভালো করছিলেন। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিতে আসলে মানে সবাই আমরা গণহারে বিসিএস এর প্রস্তুতি নিই। আমাদের এই জায়গাতে সাকসেস স্টোরি অনেক বেশি। আমাদের সামনে বড় ভাইরা খুব ভালো করেন। আমাদের ইমিডিয়েট বড় ভাইরা খুব ভালো করেন। ক্ষেত্র বিশেষে বন্ধুরাও অনেক সময় দেখা যায় যে আমরা যখন ফোর্থ ইয়ার মানে মাস্টার্সে পড়ছি তার মধ্যে অনেকেই সরকারি চাকরিতে জয়েন করে ফেলছেন। সো এই উদাহরণগুলো আসলে সবসময় ইন্সপায়ারিং, বাট আমার কাছে আসলে বেশ কিছু কারণেই মানে আমার কাছে মনে হয়েছিল যে মানে সিভিল সার্ভিসে জয়েন করার চেয়ে আসলে পড়াশোনার দিকটা আসলে গুরুত্বপূর্ণ হওয়া উচিত। প্রথম কথা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান আসলে পড়তে ভালো লাগছিল। তো যেই কারণে আসলে নিজেকে মনে হয়েছিল যে আরো এনরিচ করা দরকার। বিশেষ করে মানে একটা সময় বলবো যে রাষ্ট্রবিজ্ঞান পড়ছি কিন্তু জানার গ্যাপ অনেক বেশি থেকে যাচ্ছে বা হচ্ছে এই স্ট্রিমটা যেটা হচ্ছে একদম কারেন্ট ট্রেন্ড, সেই ট্রেন্ডগুলোর সাথে কানেক্টেড হতে পারছি কিনা। এই প্রশ্নগুলো আসলে আমার নিজের মধ্যে খুবই কানেক্টেড অনুভব করেছি। আর ওই সময়ের কিছু ঘটনা প্রবাহ বা হচ্ছে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে আসার পরে তো এক গতির মধ্যে থাকি, তো কোভিডের সময় একটা স্থির ভাব আসে এবং তারপরে হচ্ছে আমাদের নিজেদেরকে নিয়ে রিভলিউট করার সুযোগটা তখন তৈরি হয়েছিল। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছিল যে আমি নিজে কি চাই আসলে, সেই জায়গাটা আমি গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি। পড়াশোনা করতে আসার পেছনে যে কারণগুলো সেগুলো তো বললামই। যখন হচ্ছে আমি একবার ডিসিশন নিলাম যে আমি বাইরেই পড়তে আসবো, তখন হচ্ছে বা হচ্ছে আমি একাডেমিয়াতে থাকবো, তারপর থেকে আমি আসলে নিজের ব্যাপারে কখনোই আর ওই সিদ্ধান্তটা রিথিঙ্ক করি নাই। এটা অনেকেই এই মানে কনফিউশনটাতে আমরা ভুগি, যেটা খুবই স্বাভাবিক। একসময় মনে হয় যে ঠিক আছে দেশের বাইরে যাব পড়াশোনা করতে, আবার হচ্ছে কিছুদিন পরে আবার মনে হয় যে না আসলে দেশের কমিউনিটি। আর সত্যি কথা হচ্ছে টিএসসিতে আমরা অনেক সময় কাটিয়েছি, বিশ্ববিদ্যালয়ে আমি হলে থাকতাম, তো সেই জায়গা থেকে হচ্ছে একটা ভাইব্রেন্ট কমিউনিটি ছিল। তো এই কমিউনিটি গুলো ছেড়ে আসা বা হচ্ছে এই লাইফটা ছেড়ে আসাটা বেশ কঠিন সিদ্ধান্ত। তো সেই জায়গা থেকে আবার আমরা ডিসিশন রিভার্স করার চিন্তা ভাবনা করি বা হচ্ছে ফ্যামিলির চিন্তা ভাবনা তো ডেফিনেটলি থাকে অনেকেই। সেই জায়গাগুলো হচ্ছে আমাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াতে বিভিন্নভাবে হচ্ছে প্রভাব রাখে। আমার কাছে আমি একবার যখন ডিসিশন নিয়েছি, আমার কাছে আমার আর খুব বেশি সুইচ করতে হয় নাই, আমি একই ডিসিশনে স্ট্রিক্ট ছিলাম। এখন যখন হচ্ছে আমি একবার সিদ্ধান্ত নিলাম যে আমি যুক্তরাষ্ট্রে পড়তে আসতে চাই বা হচ্ছে মানে আমি হায়ার স্টাডিজ এর জন্য দেশে আসবো, তখন আমার প্রবাবল অপশনগুলোর মধ্যে আমার কাছে মানে প্রথমে আমি প্রবাবল অপশনগুলোকেই আসলে একটু এভালুয়েট করেছি। তো ইউরোপের বিভিন্ন দেশ ছিল, আবার হচ্ছে এখনকার সময় নর্ডিক কান্ট্রিগুলোর অপরচুনিটিও খুবই ভালো।
তারপরে হচ্ছে যুক্তরাষ্ট্রকে চুজ করেছিলাম কারণ আমার কাছে মনে হয়েছিল যে আমাদের মানে আপনি সায়েন্স এন্ড টেকনোলজি পড়তে চাইলে, মানে স্টেমের সাবজেক্টগুলো পড়তে চাইলে আপনি ইউরোপ বলেন বা হচ্ছে নর্ডিক কান্ট্রি গুলো বলেন বা হচ্ছে নর্থ আমেরিকার অন্যান্য দেশ, সব জায়গায় বেশ ভালো ভালো অপরচুনিটি আছে। পলিটিক্যাল সায়েন্সের জন্য আসলে ইউরোপের 2-4টা ইউনিভার্সিটি ছাড়া, বাকি কিছু ইউনিভার্সিটি ছাড়া একটা মেজর ট্রেন্ড হচ্ছে আমেরিকা কেন্দ্রিক আর কি। তো যে কারণে আসলে আমাদের মানে রাষ্ট্রবিজ্ঞান থেকে অন্তত যারা পড়তে আসে তাদের খুব বেশি চিন্তা করতে হয় না। ডেফিনেটলি হচ্ছে অন্যান্য ফিল্ডগুলোর জন্য বেশ ভালো অপরচুনিটি সবসময় থাকে। এরপরে হচ্ছে আপনার মানে আমার পরবর্তী যে কাজটা ছিল সেটা হচ্ছে যে আমাদের কিছু সিনিয়র যারা আছেন, যারা হচ্ছে যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে পড়তে এসেছেন, তাদের সাথে কমিউনিকেশন করা। সে সময় হচ্ছে কোভিডের টাইমে আমাদের ডেভেলপমেন্ট স্টাডিজ এর বড় ভাই তানিম জাহিদ ভাই, উনি বেশ কিছু ভিডিও করছিলেন হায়ার স্টাডিজ এর ব্যাপারে। তো ওনার ভিডিওগুলো আমাকে খুবই হেল্প করেছে এবং একটা বেসিক ধারণা আমি সেই জায়গা থেকে পেয়েছিলাম। পরবর্তীতে হচ্ছে মানে মানে আমার নিজের প্রস্তুতি শুরু হচ্ছে আর কি। প্রথম প্রস্তুতিটা এটা সবার জন্য এরকমই হওয়া উচিত, সেটা হচ্ছে যে কিছু ইউনিভার্সিটি ঘেঁটে দেখা। কিছু ইউনিভার্সিটি বলতে হচ্ছে এটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যে জায়গাটা, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপনার হচ্ছে আপনি যে ডিপার্টমেন্টে আসতে চান সেই ডিপার্টমেন্টের মানে ফ্যাকাল্টি, তারপর হচ্ছে রিসেন্ট কি কাজ হচ্ছে, তাদের অ্যাডমিশন রিকোয়ারমেন্ট, তাদের রিসেন্টলি স্টুডেন্টদের প্লেসমেন্ট কোথায়, সবকিছুই থাকে। আপনি যখন এই ইউনিভার্সিটিগুলো ঘুরে দেখবেন তখন হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন জায়গাটাতে বেটার ফিট করেন। এই আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হইলে হচ্ছে আপনি, কারণ হচ্ছে আপনি খুব বেশি মানুষজন 10টার বেশি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে না। তো আপনি সেই 10টা ইউনিভার্সিটি চুজ করাটা খুবই স্ট্র্যাটেজিক ডিসিশন। আপনার হচ্ছে শুরু থেকে যদি হচ্ছে আপনি ইউনিভার্সিটিগুলো একটু ঘাটাঘাটি করেন, আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে ঠিক কোন জায়গাতে আছেন এবং আপনার আসলে ঠিক কোন জায়গাতে কিভাবে এভলিউট করা উচিত। মানে অ্যাডমিশন রিকোয়ারমেন্ট গুলোর ব্যাপারে একটা ধারণা হয়ে গেলে তখন হচ্ছে আপনি যখন সিনিয়রদের সাথে যোগাযোগ করবেন বা হচ্ছে কারো কাছ থেকে পরামর্শ নিতে যাবেন, তখন হচ্ছে আপনার জন্য জিনিসগুলো, প্রশ্নগুলো করা বেটার হয়। কারণ যে জিনিস আপনার গুগলে অ্যাভেলেবল আছে, আপনি চাইবেন না ওই বিষয়ে আসলে প্রশ্ন করতে। এটা একটা ধারণা তৈরি হলো। তারপর হচ্ছে আমি definitely I was looking for some opportunities, কারণ হচ্ছে আমাদের যেই মানে ডেফিনেটলি যে আমি একাডেমিয়াতে থাকতে চাই এটা তো প্রুফ করতে হবে, এবং আমি যে একাডেমিয়ার জন্য হচ্ছে মানে যোগ্য লোক সেটা প্রুফ করতে হবে। সেই সময় আমি আসলে একটা গবেষণা সহকারী হিসেবে একটা প্রজেক্টে কাজ করার সুযোগ পাই। জাহিদুল আরেফিন চৌধুরী স্যার রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন। তো স্যারের আন্ডারে আসলে কাজ করার সুযোগ পাই। সেটা নিয়ে পলিটিক্যাল পার্টি নিয়ে একটা বিশাল কাজ করার সুযোগ হয় আর কি। তো সেই জায়গা থেকে তারপর হচ্ছে এরপর পরে হচ্ছে মানে এটার মাধ্যমে হচ্ছে একাডেমিক যে কাজকর্মগুলো, যেমন হচ্ছে আপনার রিসার্চ কোয়েশ্চেন বিল্ড করা, লিটারেচার রিভিউ করতে শেখা, বা হচ্ছে এখানকার লাইফটা, প্রসপেক্টিভ লাইফটা কেমন হবে, সেটা খুবই গুরুত্ব, মানে সেটার একটা আইডিয়া আমার গ্রহণ করার সুযোগ হয় বা হচ্ছে পাওয়ার সুযোগ হয়। এরপর হচ্ছে আমি অ্যাপ্লাই আসলে ফোর্থ ইয়ারে করতে পারিনি। ফোর্থ ইয়ারে করতে পারলে আসলে খুবই ভালো হইতো। আমি অ্যাপ্লাই করেছি মাস্টার্সে যখন হচ্ছে আমার ফার্স্ট সেমিস্টার মানে সেকেন্ড সেমিস্টার প্রায় শেষ, কারণ গত বছর ডিসেম্বরে অ্যাপ্লাই করেছি।
তো ইউনিভার্সিটিগুলো চয়েসের ক্ষেত্রে কিভাবে কি করতে হয় সেগুলো অ্যাডমিশন রিকোয়ারমেন্টের সময় আরো বিস্তারিত আলোচনা করব। যারা হচ্ছে এখন ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছেন, আপনাদের মানে আবার যাদের হচ্ছে একই সাথে উচ্চশিক্ষার উদ্দেশ্য আছে, তাদের ইউনিভার্সিটি চয়েসের ক্ষেত্রে বা ইউনিভার্সিটিতে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আসলে প্রায়োরিটিটা ঠিক কোন জায়গাতে দেওয়া উচিত। আমার কাছে মনে হয় যে আমি ইন্টারে সায়েন্সে ছিলাম, সায়েন্স থেকে হচ্ছে পলিটিক্যাল সায়েন্সে আসছিলাম এই উদ্দেশ্য করে যে বাংলাদেশ সিভিল সার্ভেন্ট হব। পলিটিক্যাল সায়েন্স থেকে প্রচুর মানুষজন হচ্ছে খুব ভালো ভালো ক্যাডারে যান এবং সাকসেস রেটও বেশ ভালো। আমার কাছে পরবর্তীতে যখন আমি হায়ার স্টাডিজের ডিসিশনটা নিয়েছি, আমার কাছে কখনোই মনে হয় নাই যে আমি যদি আসলে স্টেম এর কোনো সাবজেক্টে থাকতাম আমি খুব বেশি বেনিফিট পাইতাম। খুব বেশি বেনিফিট পাওয়ার সিদ্ধান্তটা এই কারণে মনে হয় না, কারণ হচ্ছে স্টেমের জায়গা থেকে অপরচুনিটি আপনার বেশি, কিন্তু প্রতিযোগিতাও বেশি ডেফিনেটলি। মানে আমাদের ফিল্ড থেকে খুব বেশি মানুষজন আসলে উচ্চশিক্ষাতে আসার জন্য পরিকল্পনা করে না বা হচ্ছে থাকতেও চান না। অপরচুনিটি হিসাব নিকাশ করলে আপনার মানে এটা খুব বেশি ডিফারেন্ট না। সায়েন্সের সাবজেক্টগুলোতে, স্টেমের সাবজেক্টগুলোতে আসেন, মাস্টার্সের পরে আপনি ইন্ডাস্ট্রিতে জয়েন করতে পারেন। আমাদের এখান থেকেও মানুষজন মানে মাস্টার্স করে অনেকে জয়েন করেন, অনেকে হচ্ছে আপনার এনজিওতে জয়েন করেন বা বিভিন্ন ধরনের থিঙ্ক ট্যাঙ্কে জয়েন করেন। একাডেমিয়াতেও ডেফিনেটলি একই রকম হিসাব নিকাশ, বাট মানে ডিফারেন্সটা যে জায়গায় হয়, আপনি যদি ইন্ডাস্ট্রিতে চলে যান আর কি, মানে মাস্টার্সের পরে আপনি যদি জব সেক্টরে চলে যান, আপনি স্টেমের সাবজেক্টগুলোতে থাকলে কম্পারেটিভলি হয়তো একটু ভালো ইনকাম করবেন যদি হচ্ছে আপনি কম্পিটেন্ট হন, আর না হলে হচ্ছে খুব বেশি ডিফারেন্স নাই। আমি বলবো এটা অ্যাভারেজই। আর আমাদের যেটা সুবিধা সেটা হচ্ছে যে মানে আমার যেটা মনে হয়েছে আর কি, সেটা হচ্ছে আমি সেন্ট্রাল ফান্ডিং এ এসেছি, প্রফেসর স্পেসিফিকলি ফান্ডিং করে নাই। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনার অনেক প্রফেসরের সাথে 3 বছর 4 বছর, জানি 5 থেকে 6 বছর, কখনো কখনো কিছুদিন আগে ইতিহাসের এক ভদ্রলোকের সাথে পরিচয় হলো এই ইউনিভার্সিটিতে, উনার অলরেডি 8 বছর শেষ PhD করতেছে, আরো হয়তো 2-1 বছর লাগতে পারে। এই বিশাল সময় হচ্ছে আপনার সম্পর্ক ভালো থাকতে পারে, খারাপও থাকতে পারে। It can go either way. আপনার হচ্ছে ডিপার্টমেন্ট ফান্ডিং হলে যে সুবিধাটা বা সেন্ট্রাল ফান্ডিং হলে যে সুবিধাটা, সেটা হচ্ছে আপনি এনি টাইম আপনার প্রফেসর চেঞ্জ করতে পারেন, আপনার অ্যাডভাইজার চেঞ্জ করতে পারেন। বা অনেক সময় আমাদের দেখা যায় যে কাজ করতে করতে আগ্রহ পরিবর্তন হয়। তো আগ্রহ পরিবর্তন হলে আপনার হচ্ছে মানে প্রফেসরদের জায়গাগুলো থেকে আপনার নতুন প্রফেসরের সাথে কাজ করার সুযোগ আছে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে মানে প্রত্যেকটা জায়গাতে খুব মানে প্রোস অ্যান্ড কনস আছে। আমার কাছে মনে হয় না যে এটা খুব মানে কোন একটা ফিল্ডকে চুজ করাটা খুব এক্সট্রাঅর্ডিনারি বেনিফিট দেয়। দিন শেষে এটা হচ্ছে আপনি নিজেকে কিভাবে ফিট করতেছেন এবং আপনি নিজেকে আসলে কিভাবে প্রেজেন্ট করতেছেন, আপনি কম্পিটেন্ট কিনা, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। কিন্তু অনেকেই যেটা আমরা করি সেটা হচ্ছে যে এটা চিন্তা করি যে আমি ম্যাথে ভালো না বা ম্যাথ পড়তে চাই না বা ম্যাথ ভালো লাগে না, এই হিসাব করে হচ্ছে আমরা এই যে সোশ্যাল সায়েন্সের সাবজেক্টগুলোতে বা হচ্ছে আর্টসের সাবজেক্টগুলোতে আসতে চাই।
এটা খুব ভালো ধারণা না, কারণ <chuckles> এখানে এসে আমি যে মেথড গুলো পড়তেছি এগুলো কখনোই হচ্ছে আপনার শুধু আপনি যদি ম্যাথ অ্যাভয়েড করতে চান এটা আপনার জন্য খুব কঠিন হবে। এগুলা করা মানে অসম্ভব প্রায়। ম্যাথ হচ্ছে এমন একটা বিষয় যেটা আপনার জীবনে যেভাবেই চান বা না চান আপনার নিতেই হবে। নিশ্চয়ই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অনেক বেশি অনেক প্রভাবক থাকবে, কিন্তু ম্যাথকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই, এই আর কি। আমার জার্নিটা হচ্ছে গত বছর আমি ডিসেম্বরে অ্যাপ্লাই করেছিলাম, আর আমার অ্যাডমিশন কনফার্মেশন আমি পাই এপ্রিলে। অ্যাডমিশনের কনফার্মেশন আসলে আমি মার্চে পেয়ে গেছিলাম। ফান্ডিং এর কনফার্মেশনটা এপ্রিলে এসেছিল, এই আর কি। পরবর্তীতে ভিসা প্রক্রিয়া সহ অন্যান্য কাজকর্ম যেগুলো আছে সেগুলা করেছি। বাট অ্যাডমিশনের যে টাইমলাইনটা সেটা হচ্ছে আপনার যে অ্যাডমিশন রিকোয়ারমেন্টস গুলো আছে সেগুলো আপনার হয়তো 1.5 থেকে 2 বছর আগে রেডি করা শুরু করলে তারপর হচ্ছে আপনার আস্তে আস্তে জিনিসগুলো সহজ হয়। মেজরিটি ফান্ডিং অ্যাডমিশনের মেজর সিজন হচ্ছে আপনি ডিসেম্বরে অ্যাপ্লাই করবেন, আগস্টে এসে জয়েন করবেন। এটা হচ্ছে মেজর, এটার ফল সেশন বলে। আমাদের শুধু না, যে কোনো স্ট্রিমের ক্ষেত্রেই আপনার মেজর ফান্ডিং গুলো হচ্ছে এই সেশনটাতে পাওয়া যায় আর কি।